আজ আমি আপনাদের সঙ্গে একটা সাবেকি রান্নার রেসিপি শেয়ার করব। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মূলোর পাতা দিয়ে চাপড় ঘন্ট রেসিপি। চাপড় ঘন্ট বিভিন্নভাবে বানানো যায়, তবে আজ আমি আপনাদের মূলোর পাতা আর মটর ডাল দিয়ে এই রেসিপিটি শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়েছি মূলোর পাতা। বাজারে কিন্তু কচি কচি মূলো শাকও পাওয়া যায়, সেই মূলো শাক দিয়েও কিন্তু আপনারা অবশ্যই এই রেসিপিটি বানাতে পারেন। আমার কাছে মূলোর এই পাতাগুলো ছিল, তো আমি এটা দিয়ে রেসিপিটি শেয়ার করছি। প্রথমে এই মূলোর পাতাগুলো বেছে নেবো। তার জন্য দেখুন মূলোর আমি এই পাতাগুলোই নিচ্ছি, মধ্যেখানে যে ডাঁটির মতো অংশটা আছে সেটা কিন্তু নেব না। এইভাবে ডাঁটা থেকে কিন্তু পাতাগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। তো এই রেসিপির জন্য আমাদের এরকম কিন্তু মূলোর পাতাগুলোই লাগবে। এখানে আমি এক কাপ পরিমাণ মটর ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রথমে মূলোর পাতাটা খুব ভালো করে তিন চারবার জল বদলে বদলে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মূলোর পাতাগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পাতাগুলোকে কেটে নেব। একদম মিহি মিহি করে কাটার দরকার নেই, একটু মোটা মোটা করে কেটে নিলেই হবে। তো দেখুন এইভাবে আমি মূলোর পাতাগুলোকে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত মূলোর পাতাগুলো কেটে নিয়েছি। এখন একটা পাত্রে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন খুব ভালো করে শাকের সাথে লবণটাকে এইভাবে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এতে করে শাক থেকে কিন্তু অনেকটা জল বেরোবে আর শাকটা অনেকটাই নরম হয়ে যাবে। তো এইভাবে একটু টাইম নিয়ে ভালো করে শাকের সাথে কিন্তু নুনটাকে আমি মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আর এদিকে ভিজিয়ে রাখা মটর ডালটা একটা মিক্সিং জারে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন জল না দিয়ে এটা একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এখন রান্নাটা করার জন্য একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। অবশ্যই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেল ভালো করে গরম করে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন কালো সর্ষে। সর্ষেটা এভাবে একটুখানি ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি মূলো পাতাটা লবণ দিয়ে চটকে রেখে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু মূলো পাতাটা খুব ভালো করে জলটাকে ছেঁকে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে ওই দু মিনিটের মতো মূলো পাতাটাকে এখন একটু রান্না করে নেব। দু মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে আমি মূলো শাকটাকে রান্না করে নিয়েছি। এখন মূলো শাকটাকে একটু সাইড করে নিয়ে অল্প পরিমাণে তেল অ্যাড করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ডালটা আমি অল্প লবণ দিয়ে বেটে রেখেছিলাম সেটা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে আমি ডাল বাটাটা অ্যাড করেছিলাম, তারপর কিছুক্ষণ ছেড়ে দিয়েছিলাম। তারপর দেখুন ডালটাকে আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করতে করতে, যাতে ডালটা একটু দলা দলা পেকে থাকে ওইভাবে কিন্তু এটাকে করে নিতে হবে। এখন শাক আর ডাল ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি প্রথমে মনে হয় যে ডালটা কড়াইয়ের সাথে একদম লেগে আসছে, চিন্তার কোনো ব্যাপার নেই, কিছুক্ষণ পরে কিন্তু এটা অটোমেটিক ছেড়ে যাবে।
দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন চিনি। যে পরিমাণ আমি ডালটা বেটেছিলাম সেখান থেকে কিন্তু ও হাফ আমি ব্যবহার করেছি, আর হাফ ডাল আমি বড়া বানিয়ে নেব। মটর ডালের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ডাল আর শাক ওই দু মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমাদের মূলো পাতা চাপড় ঘন্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে।